আলাইকুম। ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে কথা বলবো, যে মডেলগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারবেন, যেমন graphics design, web design, web development, programming সহ ডিজিটাল মার্কেটিং এর অনলাইন এবং অফলাইনে সকল ধরনের কাজ আপনারা প্রফেশনাল লেভেলে করতে পারবেন। তো আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি আপনাদের দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop, ডেল ল্যাটিটিউড 7400। এর মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, যাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB DDR4 এর র্যাম, 256 GB NVMe SSD এবং ডিসপ্লে হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display, backlit keyboard তো আছেই। আর ডেলের ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত, আপনারা এ থেকে 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে মাত্র মিনিমাম 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি অফিসিয়ালি প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রেই থাকবে। আর এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের মেটাল বডির এই ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে মডেলটি দেখাবো এটা হচ্ছে গিয়ে সারফেস। আপনারা আসলে সারফেস সম্পর্কে অনেকেই জানেন যে সারফেস খুবই প্রিমিয়াম ডিভাইস। এটার মডেলটা হচ্ছে সারফেস laptop 3। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 GB RAM থাকছে এবং 256 GB NVMe SSD। Display হিসেবে থাকছে 13.3 inch 2K touch display, backlit keyboard তো সঙ্গে পাচ্ছেনই। এবং এর সাউন্ড কোয়ালিটি বলেন বা ব্যাটারি ব্যাকআপ বলেন খুবই চমৎকার। এটার সাউন্ড কোয়ালিটি যেমন ক্রিস্টাল ক্লিয়ার এবং ব্যাটারি ব্যাকআপও খুবই দুর্দান্ত। আর এই ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 43,500 টাকা। 43,500 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের সারফেস laptop 3টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর থিঙ্কপ্যাডের একটি ডিভাইস আপনাদেরকে দেখাবো আপডেট জেনারেশনের। এর মডেলটি হচ্ছে থিঙ্কপ্যাড T14, ThinkPad T14। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display, backlit keyboard তো আছেই। এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত। এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 44,000 টাকা। 44,000 টাকা হলে কোর i5 এর 12 জেনারেশন ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আজকের ভিডিও লাস্ট ডিভাইসটি আপনাদেরকে খুবই প্রিমিয়াম ডিভাইস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ডিভাইস। এটা আপনার মডেলটি হচ্ছে ডেল XPS 13, Dell XPS 13। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। Display হিসেবে থাকছে 13.3 ইঞ্চি ফুল HD display. এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 51,000 টাকা। 51,000 টাকা হলে মেটাল বডির খুবই স্লিম এবং লাইট ওয়েটের এই ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। তো আজকের ভিডিওতে যে laptop গুলো দেখালাম, এই laptop গুলো ছাড়াও আমাদের লিস্টে আরো অনেক laptop আছে। সেই laptop গুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস এবং ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।